বাংলাদেশের রাজনীতি আর সোশ্যাল মিডিয়ার রাজনীতি দুইটার ধারাবাহিকতা কিন্তু দুই রকম। সোশ্যাল মিডিয়ায় এক একজনে 1000 আইডিও বানাইতে পারে, যেটা পিনাকি দ্বারা করতেছেন, ইলিয়াস হোসেনরা করতেছেন, যে ওনারা একটা ভোট সিস্টেম করে, মানে সোশ্যাল মিডিয়ায় ওনাদেরই লোকজন ওনাদেরকে ভোট দেয়, ওনাদেরকে ভোট দিয়া ওনাদের আইডির লোকজনই ওনাদেরকে ভোট দিয়া বোঝায় যে অনেক জনপ্রিয়, মানে সোশ্যাল মিডিয়ার ভোটেই ওনারা ক্ষমতায় চলে আসতেছেন এবং ওনারা যাদেরকে সাপোর্ট করতেছেন মনে করতেছেন ওনারা এই ভোটেই ক্ষমতায় চলে আসতেছেন। তো জনগণ এত বোঝায় না, জনগণ কিন্তু ক্লিয়ার, জনগণ ভোট দিবে, ভোটার মাঠে যাবে, ভোটের সিস্টেম হবে, আসেন না সোশ্যাল মিডিয়া ছাইরা দিয়া জনতার কাতারে আসেন, জনগণকে ভোট দেওয়ার স্পেস করে দিক, তারপর জনগণ জনগণের ম্যান্ডেট দিবেন, তখন বুঝবেন জনপ্রিয়তা কাকে বলে এবং কিভাবে জনপ্রিয়তা, কিভাবে ভোট দিয়া মানুষ ক্ষমতায় আসে। ওই সোশ্যাল মিডিয়ার ভোট দিয়া কখনো ক্ষমতায় আসা যায় না, শুধু দুই চারটা কথা বলে কিছু টাকা কামাইতে পারবেন, আপনাদের এই আইডি কার্ড দিয়ে ব্যবহার করে কিছু টাকা ইনকাম করতে পারবেন, আপনাদের লক্ষ লক্ষ ভিউ দেখাচ্ছেন, কিন্তু ভিউটা কিভাবে হয় আমরা কিন্তু জানি। এক একজনের 100টা আইডি থাকবে, সেই আইডি থেকে আপনারা একটা পোস্ট করেন, সেই পোস্টে আপনাদেরই লোকজন লাইক কমেন্ট করে এবং লাইক কমেন্ট করে এখানেই আপনারা নির্বাচিত বানায় ফেলান। সরকার এখানেই গঠন হয়ে গেছে, বিএনপির জনপ্রিয়তা নাই তলানিতে, জামাত অনেক উপরে উঠে গেছে, ছাত্ররা অমুক জায়গায় চলে গেছে, এই হলো আপনাদের জনপ্রিয়তার অবস্থা। কিন্তু বাস্তবতা ভিন্ন জিনিস, বাস্তবতা ভিন্ন জিনিস। মানুষ ভোট দিতে চায়, ভোটের অধিকার নিয়ে আমরা লড়াই করছি, ভোটের অধিকার নিশ্চিত করতে হবে এবং জনাব তারেক রহমানকে বাংলাদেশে আনার সুযোগ করে দিতে হবে। আমি আবার বলতেছি, পিনাকি দারে এবং ইলিয়াস হোসেনকে বলবো এ সমস্ত প্রোপাগান্ডা ছড়ানি থেকে, সোশ্যাল_মিডিয়া থেকে বেরিয়ে আসেন। যদি পাওয়ার থাকে, পাওয়ারটা বাংলার জমিনে এসে দেখান, ওই সোশ্যাল_মিডিয়া দেখানোর কোনো প্রয়োজন নেই। ওনাদের জনপ্রিয়তা নিয়ে একটা সিমটম বলি, যে আগে তো লক্ষ লক্ষ জনতা ওনাদের ডাকে নাকি 5ই আগস্টের আগে লক্ষ লক্ষ জনতা ডাক দিলে আসতো, সেই লক্ষ জনতা এখন কোথায়? এখন ছাত্ররা যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম ডাকেন, কই আমরা তো 1000 50 500 লোকও দেখি না, 200 লোকও তো দেখি না। তো সেই জনপ্রিয়তা কোথায় গেছে? জনপ্রিয়তা এত সোজা না, শূন্যের কোটা জনপ্রিয়তা। জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা আনাচে কানাচে লোকজন ছিল বিদায় জনপ্রিয়তায় ছিলেন, এখন তো জনপ্রিয়তা নাই। তো জনপ্রিয়তা ধুইয়া এখন পানি খান, যে মানুষ দেখতেছে জনপ্রিয়তা যে আপনাদের শূন্যের কোটায়, এখন তার কিছু নাই। তো ছাত্রদের উপরে ভর করে এতদিন চলছেন, এখন আমরাও ছাত্রদেরকে বলবো যে 2-4 লাখ লোক নিয়ে, 50,000 লোক নিয়ে একটা প্রোগ্রাম করেন, আমরা একটু দেখতে চাই। কই বিভিন্ন জায়গায় যে প্রোগ্রাম হচ্ছে, এই যে কালকেও দেখলাম তিতুমিরের 3 দিন ধরে প্রোগ্রাম হচ্ছে, কই এখানে 500 প্রমাণিত নাই। কারা করতেছে আন্দোলন? আন্দোলন তো লোকই নাই। সুতরাং সচিবালয়ে ঘেরাও করতে গেছেন 50 জন লোক নিয়ে, 50 জনও হবে না, লোক নাই। তারপরে আপনার যে কোনো জায়গায় বড় বড় কথা বলেন, প্রথম আলো বন্ধ করেন, গরু জবাই করে খাওয়ান। তারপরে আবার ওই যে আরেকটা দলও এখন গঠন হয়েছে কি আম জনতার দল, ওটা ওই যে আমাদের তারেক ভাই, আমি ওনার অনেক পছন্দ করি, তার না না তার বক্তব্য আমার ভালো লাগে, তুই কেটে দিস। পরে ওই সে বলে দল গঠন করেন, বিভিন্ন কিছু করেন, কিন্তু ঘুরে ঘুরে লাউ যেটা কদু সেটা কোনো লাভ নাই। ওই কুত্তার উপরে ফালাইবেন কতক্ষণ, বিলের উপরে ফালাইবেন কতক্ষণ, এটা দিয়ে কোনো কাম হবে না। আমাদের কথা ক্লিয়ার, যদি রাজনীতি করতে চান রাজনীতির মতো রাজনীতি করেন, তারেক রহমানকে বাংলাদেশে আসার সুযোগ করে দেন। এবং ওনারা না, আমি এটা সরকারকে বলতেছি, এবং যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন ওনাদেরকে বলবো সমালোচনা করেন সমালোচনার মতো, কিন্তু বিএনপির দিকে তীর ছোড়ার চেষ্টা করবেন না, এবং সেই তীরের আঘাতে আপনারা জর্জরিত হয়ে যাবেন। কিন্তু আমরা জাতীয়তাবাদী দলের শিকড় কিন্তু অনেক গভীরে, জাতীয়তাবাদী দলের শিকড় অনেক গভীরে। আপনারা 6 মাসে 4 মাসে যদি মনে করেন যে আপনারা অনেক বড় কিছু আপনারা আন্দোলন করছেন, সরকার হটাইছেন, সেই ধারণা ভুল। জনগণের মনের ভিতরে আছে জাতীয়তাবাদী দল কি এবং জাতীয়তাবাদী দল এই দেশের জন্য কি করছেন সেটা এই দেশের জনগণ জানে। এই জন্যই জাতীয়তাবাদী দল নির্বাচন চাচ্ছে। আর সেই নির্বাচন চাইলেই আপনাদের গায়ে জ্বালা ধরছে, আপনারা শুধু চটপট চটপট করেন। আপনারা বলেন যে ওই যে ইলিয়াসও বলে, ইলিয়াস হোসেন সেও বলছে বিএনপি নাকি নির্বাচনের জন্য লাফায়, পিনাকি দাও বলছেন বিএনপি নির্বাচনের জন্য লাফায়। বিএনপি তো নির্বাচনের জন্য লাফাইবই, বিএনপি তো গণতান্ত্রিক দল, বিএনপি তো ভোটার ম্যান্ডেট পাওয়া দল, সুতরাং বিএনপি তো লাফাইবই। বিএনপি চায় যে জনগণ যারা ভোট দিয়ে ক্ষমতায় রাখবে সে ক্ষমতায় আসবে, জনগণ যারা ভোট দিবে না সে ক্ষমতায় আসবে না। বিএনপি তো বলে নাই যে জনগণ আমাদেরকে ভোট দিবে আমরাই আসবো। বিএনপি ভোট দেয়, ভোট দিতে চায়, ভোটের অধিকার ফিরিয়ে দিতে চায় জনগণের। এতে পিনাকিদার আর ইলিয়াস হোসাইনের জলে এরকম খাকা হয়ে যাচ্ছে কেন? অত জলাজলি বাদ দিয়া সুন্দরভাবে আপনারাও আসেন, বাংলাদেশের রাজনীতি করতে চাইলে করেন, কিন্তু ওই ধরনের দুদল্যমতা থেকে বের হয়ে আসেন। বিএনপিকে ধোয়ার চেষ্টা কম করেন। কোনো দলকে কোণঠাসা করতে চাইলে কিন্তু অন্যায়ভাবে কিন্তু আপনারাই কোণঠাসা হয়ে যাবেন। কেন বিগত 17 বছর আওয়ামী লীগ কিন্তু কোণঠাসা করার চেষ্টা করছেন, অনেকভাবে ভাঙানোর চেষ্টা করছেন, ভাঙতে পারেন নাই। এবং ইলিয়াস হোসেন এবং পিনাকি দ্বারা বলবো, ওই এখন তো আওয়ামী লীগ নাই, এতদিন তো বলছেন আওয়ামী লীগ আটকায় রাখছে আপনাদেরকে, এতদিন তো আওয়ামী লীগ আটকে রাখছে, এখন তো আওয়ামী লীগ নাই। আপনি তো এখন সরকারের পক্ষে কথা বলছেন, উপদেষ্টাদের পক্ষে কথা বলেন, ছাত্রদের পক্ষে কথা বলেন, তাহলে বাংলাদেশে আসতেছেন না কেন? সোশ্যাল_মিডিয়া কেন রিমার্স ছড়াচ্ছেন? সোশ্যাল_মিডিয়া থেকে বের হন। ওই সোশ্যাল মিডিয়ার কটা ভোট দিয়া ওই একজনের 100টা আইডি খুললা ওটার পক্ষে কথা বলাইবেন, 200 আইডি খুললা কথা বলাবেন যে এগুলাই বিএনপির বিরুদ্ধে বিএনপি, এগুলা বাংলাদেশের জনগণ খায় না। আমরা বাস্তববাদী জাতীয়তাবাদী দল, বাস্তবতা বিশ্বাস করে। সাহস থাকলে বাংলাদেশে আসেন, আর সাহস থাকলে সুন্দরভাবে জনগণের কাছে যান। জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় আপনি আসবেন, আমাদের কোনো সে নেই।